রকি ঔর রানী কি প্রেম কাহানি ছবির জন্য সেরা সহ অভিনেতার পুরস্কার পেলেন টোটা রায়চৌধুরী। সোসা অ্যাওয়ার্ডে এই পুরস্কার পেয়ে কি লিখলেন অভিনেতা? সম্প্রতি অনুষ্ঠিত হয়ে গেল নিউজ আঠারো এর সোসা অ্যাওয়ার্ড। সেখানেই সেরা সহ অভিনেতার পুরস্কার পেলেন টোটা রায়চৌধুরী। আর এই সম্মান পেয়েই আবেগে ভাসলেন অভিনেতা। স্মৃতি হাতড়ে নিজের লড়াই নিয়ে লিখলেন কি? গত বছর মুক্তি পেয়েছিল রকি ঔর রানী কি প্রেম কাহানি। আলিয়া ভাট এবং রণবীর সিং অভিনীত এই রমকম ছবিটি দারুণ সাড়া পেয়েছিল বক্স অফিসে। করণ জোহর পরিচালিত এই ছবিতে আলিয়ার বাবার চরিত্রে দেখা গিয়েছিল টোটা রায়চৌধুরীকে। সেখানে তিনি রণবীরের সঙ্গে কথক নেচে তাক লাগিয়েছিলেন। এবার সেই ছবির জন্যই তিনি সোসা অ্যাওয়ার্ডে পেলেন সেরা সহ অভিনেতার পুরস্কার। সেটা পেয়েই একটা লম্বা পোস্ট লিখলেন অভিনেতা। এদিন পুরস্কার হাতে নেওয়া অবস্থায় একটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করে টোটা। সেটা পোস্ট করে তিনি এদিন লেখেন, অনিল কাপুর, অন্নু কাপুর, আশুতোষ রানা, গজরাজ রাও, বিজয় ভার্মা এবং ভিকি কৌশলের সঙ্গে মনোনীত হওয়াই আমার কাছে পুরস্কারের সমান। তাই মুম্বাইতে তাজ ল্যান্ডস এন্ড হোটেলের বলরুমে অনুষ্ঠিত সিএনএন নিউজ এক আটের সোসা অ্যাওয়ার্ডে তাবড় তারকাদের মাঝে বসে চেয়ারে পিঠ এলিয়ে চারিদিকে চোখ বোলাচ্ছিলাম এবং অনুষ্ঠানটি উপভোগ করছিলাম। সেরা সহঅভিনেতা পপুলার চয়েজ বিজয়ীর নাম ঘোষণা শুনে প্রায় বিষম খাওয়ার উপক্রম। এ তো আমার নাম ধরেই ডাকছে। এরপর তিনি নিজের লড়াইয়ের কথা হাত দিয়ে লেখেন, বসার জায়গা থেকে স্টেজ অবধি প্রায় পঁচিশ পা হবে। পা ফেলতে ফেলতে গত পঁচিশ বছরের উপরে আমার স্ট্রাগলের কথা মনে পড়ে গেল। বহু কর্মহীন দিন, বহু বিনিদ্র রজনীও আমার স্বপ্ন হরণ করতে সক্ষম হয়নি। জানতাম সুড়ঙ্গটি দীর্ঘ, কিন্তু অন্তে আলো আছেই, তাই চরৈবেতি। কৃতজ্ঞতায় মন ভরে গেল তাদের প্রতি যাঁরা এই পথিককে পথ চলায় সাহায্য করেছেন, বিশেষ করে আমার দর্শক বন্ধুদের প্রতি আন্তরিক ধন্যবাদ আপনাদের। আর কথা দিচ্ছি যে আগামীতেও আপনাদের মনোরঞ্জন করার এই নিরন্তর প্রয়াসে অনড় অবিচল রইব। অনিল কাপুর, অন্নু কাপুর, আশুতোষ রানা, গজরাজ রাও, বিজয় ভার্মা এবং ভিকি কৌশলের সঙ্গেও হওয়াই আমার কাছে পুরস্কারের সমান। তাই মুম্বাইতে হোটেলের বলরুমে অনুষ্ঠিত এ তাবড় তারকাদের মাঝে বসে চেয়ারে পিঠ এলিয়ে চারিদিকে চোখ বোলাচ্ছিলাম এবং অনুষ্ঠানটি উপভোগ করছিলাম। বিজয়ীর নাম ঘোষণা শুনে প্রায় বিষম খাওয়ার উপক্রম। এ তো আমার নাম ধরেই ডাকছে। বসার জায়গা থেকে স্টেজ অবধি প্রায় পঁচিশ পা হবে।